আমার পরের বায়রা ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংহার মধ্যে ফু দেওয়ার পরে পৃথিবীতে যত প্রাণী আছে সবাই মরে যাবে। দ্বিতীয় সিংহায় ফু দেওয়ার আগে টানা চল্লিশ বছর বৃষ্টি হবে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন, দ্বিতীয় সিংহায় ফু দেওয়ার আগে টানা চল্লিশ বছর বৃষ্টি হবে। এবার মহান আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ইসরাফিল দ্বিতীয়বার আবার সিংহার মধ্যে ফু দিয়ে দাও। দ্বিতীয়বার আবার সিংহার মধ্যে ফু দেওয়ার পরে সমস্ত কবরবাসীর ভিতরে রুহু দেওয়া হবে, তাদেরকে জীবিত করা হবে, কাদা মাটির ভিতরে বডি তৈরি করা হবে। উলঙ্গ অবস্থায় কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষগুলা দৌড়াইতে থাকবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষগুলা উলঙ্গ অবস্থায় দাঁড়াতে হবে। আল্লাহর পয়গম্বর বলে, হ্যাঁ, অবশ্যই উলঙ্গ অবস্থায় দাঁড়াতে হবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো নবীজি, আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় দাঁড়াবো নাকি? আল্লাহর পয়গম্বর বলে, হ্যাঁ, অবশ্যই উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তাহলে আমাদেরকে সেই দিন লজ্জা হবে না, আপনার মান সম্মানের উপর আঘাত পড়বে না? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, হে আয়েশা, তুমি জানো না কিয়ামতের পক্ষ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে এত হুঙ্কার ছাড়া হবে, আল্লাহর পক্ষ থেকে এত গজব ছাড়া হবে। সেই দিন মানুষ একজন আর একজনের দিকে চাইবে দূরের কথা, নিজের গায়ে যে পোশাক নাই, নিজের গায়ে যে কাপড় নাই, এটা দেখার পর্যন্ত ক্ষমতা কারো থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে মানুষ একজন আর একজনের দিকে চাইবে দূরের কথা, নিজের গায়ে যে পোশাক নাই, কাপড় নাই, এটা দেখার পর্যন্ত ক্ষমতা কারো থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার পরের বেলা কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষগুলা উলঙ্গ অবস্থায় দৌড়াইতে থাকবে। কারণ এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। মরলেন তো পরীক্ষা শেষ হয়ে গেল, রেজাল্ট নেওয়ার জন্য অবশ্যই কিয়ামতের মাঠে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
এবার সমস্ত মানুষগুলো দৌড়াইতে থাকবে। কিয়ামতের কঠিন ময়দানটা এত ভয়াবহ হবে রে ভাই, সূর্য নিকটবর্তী হয়ে যাবে, নিচটা থাকবে তামা। উদাহরণস্বরূপ বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ কিলোমিটার উপরে সূর্য, সেই সূর্যের তাপ আমরা বরদাস্ত করতে পারি না। ঘরের ভিতরে ফ্যানের ব্যবস্থা করতে হয়, ঘরের ভিতরে এসির ব্যবস্থা করতে হয়। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য তোমার সমস্ত তাপগুলা ছেড়ে দাও, নিচটা থাকবে তামা। মানুষের মগজগুলা বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে, মানুষেরা দিশেহারা হয়ে যাবে, বলতে থাকবে কার কাছে গেলে আল্লাহ আজকে বিচারটা শুরু করবে। সমস্ত মানুষগুলা দৌড়ে যাবে আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালামকে গিয়া বলবেন, হো আল্লাহর পয়গম্বর, আপনি তো আমাদের আদি পিতা, আল্লাহকে বলুন না বিচারটা সংক্ষিপ্ত করার জন্য, বিচারটা শুরু করার জন্য। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম বলবেন, না না, আমি পারবো না, তোমরা অন্য কোথাও চলে যাও। এবার মানুষেরা দৌড়িয়ে যাবে আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালামকে গিয়া বলবেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহকে বলুন না বিচারটা সংক্ষিপ্ত করার জন্য, বিচারটা শুরু করার জন্য। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, না না না, আমিও পারবো না, তোমরা অন্য কোথাও চলে যাও। এবার মানুষেরা দৌড়ে যাবে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে গিয়া বলবেন, হো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহকে বলুন না বিচারটা সংক্ষিপ্ত করার জন্য, কারণ দুনিয়াতে আপনি আল্লাহর বন্ধু ছিলেন। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না না গো, আমিও পারবো না, তোমরা অন্য কোথাও চলে যাও। এবার মানুষেরা দৌড়ে যাবে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামকে গিয়া বলবেন, হো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহকে বলুন না বিচারটা সংক্ষিপ্ত করার জন্য, কারণ দুনিয়াতে তুর পাহাড়ে আপনি আল্লাহর সাথে কথা বলেছেন, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। সেই দিন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম বলবেন, না আমিও পারবো না, তোমরা অন্য কোথাও চলে যাও। এবার মানুষেরা দৌড়িয়ে যাবে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামকে গিয়া বলবেন, হো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহকে বলুন না বিচারটা সংক্ষিপ্ত করার জন্যে, বিচারটা শুরু করার জন্যে। সেই দিন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহর যে রাগ, আল্লাহর যে গুসা, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারবো না। কারণ দুনিয়াতে আল্লাহর নাম হলো রহমান। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ইমানদারের জন্য রহমান, বেঈমানের জন্য রহমান। দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিন বেলা খাওয়াইতেছেন। যারা নামাজ পড়ে না তাদেরকেও আল্লাহ তিন বেলা খাওয়াইতেছেন। জোরে বলেন ঠিক কিনা? যারা আল্লাহ মানে, যারা আল্লাহকে গালি দেয়, আল্লাহ মানে না, তাদেরকেও আল্লাহ লালন পালন করতেছেন। যারা আল্লাহ মানে তাদেরকেও আল্লাহ লালন পালন করতেছেন। এর কারণ হলো এই দুনিয়ার মূল্য আমার আল্লাহর কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি এই দুনিয়ার মূল্য থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা বেঈমান কাফেরকেও এক ডুব পানি পর্যন্ত পান করাইতো না। জোরে বলেন ঠিক কিনা? এবার মানুষেরা দৌড়িয়ে যাবে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আমিও পারবো না, তোমরা চলে যাও আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সমস্ত মানুষগুলো দৌড়িয়ে যাবে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সেই দিন আল্লাহর নবী আল্লাহর রাগ এবং গুসা দেখে নবী আমার সেজদার মধ্যে পড়ে যাবে। নবীজি আল্লাহর প্রশংসা করতেই থাকবে, করতেই থাকবে। সেই দিন নবীজির প্রশংসার কারণে আল্লাহর রাগ এবং গুসা পানি হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলো দৌড়িয়ে যাবে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। গিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিয়ামতের কঠিন ময়দানটা আর বরদাস্ত হয় না। আল্লাহ হয়তো জান্নাত দেউক অথবা জাহান্নাম দেউক, কারণ কিয়ামতের কঠিন ময়দানে একটা মানুষকে কম পক্ষে থাকতে হবে পঞ্চাশ হাজার বছর। জোরে বলেন ঠিক কিনা?
সেই দিন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে নবীজি কান্না শুরু করে দিবেন। মহান আল্লাহ সেদিন ডাক দেয়া বলবেন, ওগো নবীজি, আজকে আপনার কান্নার দিন না, মাথা মুবারক তুলেন গো নবী, মাথা মুবারক তুলেন। ততক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলবেন, হ্যাঁ প্রভু, আহকামুল হাকিমিন আল্লাহ, আমার গুনাহগার উম্মতের কি হবে? জোরে বলেন আল্লাহু আকবার। ভাই, মুসিবতের সময় আল্লাহর নবী আমাদেরকে বলবেন না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো নবীজি, ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো নবীর কথা বলার মতো সাহস নাই, অনুমতি নাই। কেবলমাত্র আপনি হলেন আমার বন্ধু, আপনি আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন। ওগো নবীজি, আজকে আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব। সেই দিন নবীজি বলবে, হ্যাঁ মালিক, ওই কিয়ামতের কঠিন ময়দানটা আমি নবী হওয়ার পরেও বরদাস্ত করতে পারি না, আমার উম্মত কিভাবে বরদাস্ত করবে গো? হে আল্লাহ, আপনি বিচারটা শুরু করুন। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওগো নবীজি, আমি আপনার দরখাস্ত মঞ্জুর করলাম, আমি বিচারটা শুরু করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দোয়ার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করবেন। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের এক দল মানুষের ধারণা হলো, পীরের কাছে মুরিদ হলে পীরেই আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? কোন পীরকে সুপারিশের অনুমতি দেওয়া হবে না। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আমার কি হবে? এই জন্য কোন পীরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন না। সুপারিশের একমাত্র দায়িত্ব থাকবে আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। জোরে বলেন ঠিক কিনা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করবেন।
বিচার শুরু করবেন।
বিচার শুরু করার পরে দল হয়ে যাবে দুইটা, এক দল ডানপন্থী আর এক দল বামপন্থী।
বিচার শুরু করার পরে দল হয়ে যাবে দুইটা, এক দল ডানপন্থী আর এক দল বামপন্থী।
এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন,
এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন,
তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবেন।
তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
আর এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন, ঠিকানা হবে জাহান্নাম।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার পরের বার আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করার পরে দুইটা দল হয়ে যাবে, এক দল ডানপন্থী, যাদেরকে মহান আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, তাদের ঠিকানা হবে জান্নাত।
দুইটা দল হয়ে যাবে, এক দল ডানপন্থী, ডান হাতে আমলনামা দিবেন, ঠিকানা হবে জান্নাত।
আর এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
আর এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন, তাদেরকে ডাইরেক্টলি ভাবে বাম হাতে আমলনামা দিবেন না।
ভাবে বাম হাতে আমলনামা দিবেন না।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই নাফরমানের বুক বরাবর ছিদ্র করা হবে।
এই নাফরমানের বুক বরাবর ছিদ্র করা হবে, বুক বরাবর ছিদ্র করে বাম হাতটা নিয়ে যাওয়া হবে, এবার পিছনের দিক দিয়ে বান্দাকে আমলনামাগুলো দেওয়া হবে।
বুক বরাবর ছিদ্র করে বাম হাতটা পিছনের দিকে নিয়ে যাওয়া হবে। এবার পিছনের দিক দিয়ে বান্দাকে আমলনামাগুলা দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর বান্দাকে আমলনামা দেওয়া হলো, পিছনের দিক দিয়ে, মাথা হলো সামনের দিক দিয়ে।
এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর বান্দাকে আমলনামা দেওয়া হলো, পিছনের দিক দিয়ে, মাথা হলো সামনের দিক দিয়ে।
সেই দিন আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, নাফরমানের গাঁটটা মস্কাইয়া ভেঙ্গে পিছনের দিকে নিয়ে যাও।
সেই দিন আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, নাফরমানের ঘাটটা মস্কাইয়া ভেঙ্গে পিছনের দিকে নিয়ে যাও।
পিছনের দিকে নিয়ে যাওয়ার পরে আমলনামাগুলো দেওয়া হবে।
পিছনের দিকে নিয়ে যাওয়ার পরে আমলনামা দেওয়া হবে।
বান্দা সেই দিন পড়বে, ছোট একটা গুনাও লেখা আছে, ছোট একটা নেক আমলও লেখা আছে।
বান্দা সেই দিন পড়বে, ছোট একটা গুনাহ লেখা আছে, ছোট একটা নেক আমল লেখা আছে।
বান্দা সেই দিন বলবে, আল্লাহ আজকে ইনসাফের বিচার করেছেন।
বান্দা সেই দিন বলবে, আল্লাহ আজকে ইনসাফের বিচার করেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ বলেন, وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ وَلَمْ أَدْرِ مَا حِسَابِيَهْ يَا لَيْتَهَا كَانَتِ الْقَاضِيَةَ مَا أَغْنَى عَنِّي مَالِيَهْ هَلَكَ عَنِّي سُلْطَانِيَهْ خُذُوهُ فَغُلُّوهُ ثُمَّ الْجَحِيمَ صَلُّوهُ।
সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ বলেন, وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ وَلَمْ أَدْرِ مَا حِسَابِيَهْ يَا لَيْتَهَا كَانَتِ الْقَاضِيَةَ مَا أَغْنَى عَنِّي مَالِيَهْ هَلَكَ عَنِّي سُلْطَانِيَهْ ثُمَّ الْجَحِيمَ
আমার পরের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বাম হাতে আমলনামা দিবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, বান্দা সেই দিন বলবে, হায় আফসোস, হায় আফসোস, যদি আল্লাহ আমাকে বাম হাতে আমলনামা না দিত তাহলে কতই না ভালো হতো। এবার বান্দা বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আফসোস, যদি আমার হিসাব আমি না জানতাম তাহলে কতই না ভালো ছিল।
এইভাবে দুনিয়াতে দেখবেন মানুষ সবচাইতে ভয় পায় মরণকে, জোরে বলেন ঠিক কিনা?
এইভাবে দুনিয়াতে দেখবেন মানুষ সবচাইতে ভয় পায় মরণকে, ঠিক কিনা?
কিয়ামতের কঠিন ময়দানে বান্দা সেই দিন বলবেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মরণে যদি শেষ হয়ে যাইতো তাহলে কতই না ভালো হতো।
কিয়ামতের কঠিন ময়দানে
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। এইভাবে বান্দা সেই দিন বলবে, দুনিয়ার জমিনে আমি সম্পদশালী ছিলাম, টাকাওয়ালা ছিলাম, আজকে আমার সব টাকা পয়সা এগুলা কোনো কাজে আসলো না। জোরে বলেন ঠিক কিনা? হালাকা আন্নি সুলতানিয়া, বান্দা সেই দিন বলবে, দুনিয়ার জমিনে আমি মেম্বার ছিলাম, দুনিয়ার জমিনে আমি চেয়ারম্যান ছিলাম, দুনিয়ার জমিনে আমি এমপি ছিলাম, দুনিয়ার জমিনে আমি মন্ত্রী ছিলাম, আজকে আমার সব ক্ষমতা বিলীন হয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য প্রভাবশালী ভাই যারা আছেন, টাকাওয়ালা ভাই যারা আছেন, সম্পদের গরিমাই গরিব মানুষের প্রতি কোনোদিন জুলুম করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে একদল মানুষ ক্ষমতা পাওয়ার পরে, ছেড়ে বসার পরে ক্ষমতার অপব্যবহার করে। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে এই যে আমাদের দুই একটা বছর গেছে, সমস্ত আলেমদেরকে জেলখানার মধ্যে বন্দী করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? জেলের ভিতরে সুর, বাটপার, বদমাশ, ডাকাত এরা থাকার কথা ছিল, কিন্তু জেলের ভিতরে হক্কানি ওলামাই কেরামদেরকে নিয়ে জেল ভরপুর করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই আলেমদের বদদুয়ার কারণে আজকে তাদের এই অবস্থা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তারা আলেমদেরকে হাত হাত করা পরিয়ে, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরিয়ে, গরুর রশি দিয়ে টেনে টেনে কোর্টের মধ্যে তুলেছে। এই ভিডিওগুলা দেখে মানুষ দুটা চোখ দিয়ে পানি ঝড় ঝড় করে পড়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাই, ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করা যাবে না। ক্ষমতাটাও অস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী না। জোরে বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাকে ধর, পায়ের মধ্যে বেরি পড়া, হাতের মধ্যে বেরি পড়া, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু। বান্দাকে পায়ের মধ্যে বেরি পরানো হবে, হাতের মধ্যে বেরি পরানো হবে, অতঃপর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একদল দুনিয়ার পরীক্ষার মধ্যে ফেল করেছে, তাদের ঠিকানা হয়েছে জাহান্নাম।
একদল দুনিয়ার পরীক্ষার মধ্যে ফেল করেছে, তাদের ঠিকানা হয়েছে জাহান্নাম।
আর দল দুনিয়ার পরীক্ষার মধ্যে ফাঁস করেছে, তাদের ঠিকানা হবে জান্নাত।
আর একদল দুনিয়ার পরীক্ষার মধ্যে পাশ করেছে, তাদের ঠিকানা হবে জান্নাত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের বাবা, আরেক দলকে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন, তাদের কোনো হিসাব হবে না, তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবেন। ডান হাতে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে আমলনামা দিবেন? পবিত্র কোরআনের সূরাতুল মুদ্দাসসিরের এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা আসহাবে ইয়ামিন হবে তাদেরকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, তাদের ঠিকানা হবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবা, বান্দা ডান হাতে আমলনামা পাওয়ার পরে আনন্দের শেষ নাই। বান্দা তার বন্ধু বান্ধবকে তালাশ করবে, বান্দা আত্মীয় স্বজনকে তালাশ করবে, বান্দা তার মা বাবাকে তালাশ করবে। বান্দা এত খুশি, কিয়ামতের কঠিন ময়দানটা বান্দা দৌড়াইতে থাকবে, বলবে, হো আমার বন্ধু কোথায় দেখো গো, আমাকে মহান আল্লাহ ডান হাতে আমলনামা দিয়েছেন। হো আমার মা, হো আমার বাবা দেখো গো, আজকে মহান আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিয়েছেন। আমাকে মহান আল্লাহ এরকম দশটা দুনিয়ার সমান একটি জান্নাতের মালিক বানাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যাওয়ার পরে ভাই আনন্দের শেষ নাই, জান্নাতের নাজ নিয়ামতের শেষ নাই।